নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প পথান্তর। অতুলের মনে হয় সে স্বপ্ন অথবা সিনেমার সস্তা ঘটনা সত্যই অভিনীত হচ্ছে তার জীবনে, নইলে এমন উদ্ভট অবান্তর অর্থহীন অবস্থা কখনো মানুষের জীবনে সৃষ্টি হয়? বাপের সঙ্গে ঝগড়া করে বন্যা পীড়িতদের সেবা করতে এসেছে, এটা অসাধারণ কিছু নয়। আদর্শ নিয়ে বাপের সঙ্গে কত ছেলেই কলহ করে, কিন্তু টিলায় বসে কর্তব্য সম্বন্ধে রাসমণি আর রাখোহরির সঙ্গে পরামর্শ করতে করতে নিশান দেখিয়ে সতর্ক করছে নৌকার মাঝিদের, কোন দিকে ঘূর্ণাবর্তের বিপদ, আর ঠিক সেই সময় তার নিজের বাপের বজরা ভেসে আসছে সেই ঘূর্ণাবর্তের দিকে। রাখোহরি অস্বীকার করছে নিশান দেখিয়ে বজরার মাঝিকে সতর্ক করতে, ঘূর্ণাবর্তে পড়ে বজরা মারা যাক। রাসমণি জোর দিয়ে বলে, রাখোহরি তুমি বুঝতে পারছো না, একটা রাঘব চৌধুরীকে মেরে আমাদের কি হবে? ওর জায়গায় আর একজন রাঘব চৌধুরী আসবে, তুমি নিশান দেখাও। রাখোহরি তবু ইতস্তত করে, এ যুক্তি সে বোঝে না। তারা তো মারছে না রাঘব চৌধুরীকে, মরতে চলেছে সে নিজেই, তারা শুধু তাকে বাঁচাবার চেষ্টা করছে না, কেন মারবে? বজরা এগিয়ে আসে, আর সময় বড় বেশি নেই, আর একটু দেরি হলে ঘূর্ণির কবল থেকে বজরাটাকে কেউ বাঁচাতে পারবে না। অতুল শান্ত কণ্ঠে বলে, তাছাড়া রাখোহরি একটা কথা ভেবে দেখো, বজরার মাঝি মাল্লারা কি দোষ করেছে? রাঘব চৌধুরীর জন্য ওদের কেন প্রাণ যাবে? একজনের জন্য এতগুলি নির্দোষ মানুষকে তুমি মারতে দেবে? রাখোহরি ঠোঁট কামড়ায়। অতুল আবার বলে, ওরা চৌধুরীর হুকুমে চলে, কিন্তু চাকরি ওরা করে পেটের দায়ে। রাখোহরি তাড়াতাড়ি ভাঁজ খুলে নিশান তুলে ধরে, কিন্তু নিশান দেখাবার প্রয়োজন তখন এমন জরুরি যে গলা ছেড়ে হাঁকও সে দেয়। কথা না বুঝলেও আওয়াজটা বোধহয় বজরার লোকের কানে পৌঁছায়। বজরার মুখ ধীরে ধীরে ঘুরছে দেখা যায়। ঘূর্ণির স্রোতের টানে গিয়ে পড়বার আগেই দিক পরিবর্তন করে টিলার খানিক তফাত দিয়ে রাঘব চৌধুরীর বজরা চলে যায়। রাসমণি স্বস্তির নিঃশ্বাস ফেলে। অতুল নির্বিকারভাবে নিজেই রাখোহরির কলকেতে একটু তামাক দিয়ে নারকেল ছোবড়ার আগুন জ্বালিয়ে নেয়।
একটা পাতা গোল করে পাকিয়ে নলের মতো করে নিয়ে একটা মুখ কলকের তলায় লাগিয়ে আর একটা মুখ দিয়ে তামাক টানে। হাতে কলকে ধরে টান দেবার কায়দাটা সে এখনও ভালোভাবে আয়ত্ত করতে পারেনি। কতকটা নিজের মনেই বলে ওঠে, বজরাটা সদরে যাচ্ছে। রাসমণি প্রশ্ন করে, কি করে জানলেন? রাখোহরি তার জবাব শুনবার জন্য সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। অতুল বলে, আমি জানি সদরের কোর্টে ওর জরুরি দরকার আছে, ছেলেকে ত্যায্যপুত্র করবেন। রাখোহরি বলে, এত খবর কোথা থেকে পেলেন আপনি? অতুল বলে, তোমাদের কাছে আর গোপন করব না, আমি রাঘব চৌধুরীর ছেলে। রাখোহরি হাঁ করে তাকিয়ে থাকে অতুলের মুখের দিকে, কিন্তু রাসমণি বিশেষ আশ্চর্য হয়েছে মনে হয় না, বরং অতুলের এই সহজ স্বীকারোক্তিতে তার ঠোঁটের কোণে মৃদু হাসি দেখা যায়। সে বলে, আমি জানতাম, আপনাকে দেখেই চিনেছিলাম। বলেননি কেন? আমার কি গরজ? আপনার কোনো খারাপ মতলব আছে টের পেলে অবশ্য ফাঁস করে দিতাম, কিন্তু আপনি যদি পরিচয় ভাঁড়িয়ে এদের ভালো করতে চান সে আপনার বিবেচনা। আমার কি বলার ছিল? আমি ভেবেছিলাম রাঘব চৌধুরীর ছেলে বলে পরিচয় দিতে আপনার বোধহয় লজ্জা হচ্ছে। আপনি কেন বাপ তুলে গাল দিলেন? দিলাম কি? দিলেন বই কি? আমি কার ছেলে তাতে আমার লজ্জা বা গৌরবের কি আছে? বাপের পরিচয় তো আমার পরিচয় নয়, আমি কি আমার পরিচয় হলো তাই। বাপের ধারা তো মানুষ পায়। পায় বই কি? আমি যে বাপের গোঁটা পেয়েছি তা তো দেখতেই পাচ্ছেন। বাপের কাছে মানুষ হলে অন্য ধারাগুলিও হয়তো পেতাম, কিন্তু আমায় মানুষ করেছে অন্য লোকে। আমি মিলেছি অন্য জগতের অন্য জাতের মানুষের সঙ্গে। পরিবেশের ধারা মানুষ বেশি পায়, সেটা ভুলছেন কেন? রাসমণি হেসে বলে, ভুলিনি, ভোলার জো আছে কি? অতুল কলকেটা এগিয়ে দেয়। রাখোহরি কিন্তু হাত বাড়ায় না। মুখে একটা অদ্ভুত ভাব এনে সে এতক্ষণ চুপচাপ দুজনের কথা শুনছিল। এবার ঝাঁঝালো গলায় বলে, রাঘব চৌধুরীর ছেলে আপনি? মোদের সাথে আপনি কেন বাবু? আমি তোমাদেরই একজন। রাঘব চৌধুরীর ছেলে মোদেরই একজন। পশ্চিমে সূর্য উঠবে তাহলে। নৌকা আসছে, আপনি চলে যান বাবু, আপনাকে মোদের দরকার নেই। রাসমণি তাকে ধমক দিয়ে বলে, রাখো, তুমি যেমন গোয়ার তেমনই বোকা। শুনলে না রাঘব চৌধুরী ওকে ত্যায্যপুত্র করতে গেছে? জানো না তোমাদের দলে ভেড়াই ওর বাপের এত রাগ? বুঝে কথা বলো, বুঝে কাজ করো। রাখো হরি মুখ বাঁকিয়ে হাসে। ত্যায্যপুত্র করলো তো কি, আজ ত্যায্যপুত্র করলো, কাল ঘরে টেনে নেবে।
বলে খানিক তফাতে সরে পিছন ফিরে বসে রাখোহরি আপন মনে বিড়বিড় করতে থাকে। অতুল রাসমণিকে বলে, থাক, আর কিছু বলবেন না ওকে, ওদের সন্দেহ আর অবিশ্বাস হবে, কথায় তা যাবে না। ওদের চিড়ে অত সহজ কথায় ভেজে না। এদের খানিকটা চেনেন দেখছি। একে একে তিন চারটি নৌকো এসে টিলার গায়ে লাগে। এরা চারিদিকের খবর নিয়ে আসছে, কোথায় বন্যার প্রকোপ কীরকম। কয়েকটি গ্রামের খবর এরা দেয়, যেখানে জল কম হয়েছে আর চারিদিক থেকে দুস্থ নরনারী ও গৃহপালিত পশুরা যেখানে আশ্রয়ের খোঁজে এসেছে। বন্যার কবল থেকে তারা বেঁচেছে, কিন্তু আশ্রয় পাচ্ছে না। এসব গ্রামের অধিবাসীদের অবস্থাও সুবিধে নয়। ভবিষ্যতে কি হবে কেউ ভেবে পাচ্ছে না। নিজেরা কি করে বেঁচে থাকবে সেই ভাবনাতেই তারা ব্যাকুল। অন্যকে আশ্রয় দিতে কেউ ভরসা পাচ্ছে না। পীরপুর বড় গ্রাম। বন্যায় পীরপুরের ক্ষতি হয়েছে সবচেয়ে কম। বাইরে থেকে লোকও সেখানে এসেছে বহু। তাদের খাওয়া জুটছে না, অনেকে অসুখে ভুগছে। অতুল জিজ্ঞাসা করে, পীরপুর যেতে কতক্ষণ লাগবে রসুল? ঘন্টা তিনেক। তাহলে আমরা পীরপুরে গিয়ে প্রথম কাজ আরম্ভ করি, আপনি কি বলেন? তুমি কি বলো রাখোহরি? রাখোহরি শুধু চোখ তুলে তাকায়, কথা বলে না। রাসমণি বলে, তাই চলুন। রাখোহরি কোনো কথা বলে না, কিন্তু তাদের সঙ্গে রসুলের নৌকায় গিয়ে ওঠে। নৌকায় যেতে যেতে বন্যাপীড়িত গ্রাম দেখা যায় কাছে ও দূরে। কত ঘর ভেঙে পড়েছে, ভেসে গিয়েছে। যে ঘরগুলি দাঁড়িয়ে আছে তার চালায়, গাছের ডালে আর মাচায় আশ্রয় নিয়েছে নিরাশ্রয় মানুষ। এদের জন্যও ব্যবস্থা করতে হবে যত তাড়াতাড়ি পারা যায়, কিন্তু এখন অবিলম্বে কিছু করবার ক্ষমতা তাদের নেই। পীরপুরে শুরু করতে হবে, সদরে গিয়ে রিলিফের আন্দোলন ও ব্যবস্থা শুরু করতে হবে। সম্ভব হলে পীরপুরে কেন্দ্র করে সেখান থেকে চারিদিকে এসব গ্রামে সাহায্য পাঠাবার ব্যবস্থা করতে হবে, নয়তো কাছাকাছি সুবিধামতো অন্য কোথাও কেন্দ্র স্থাপন করতে হবে। নৌকার ধারে বসে ঘোলা জলের স্রোতের দিকে চেয়ে অতুল স্তব্ধ হয়ে বসে এই সব কথা ভাবে। রাসমণি মাঝে মাঝে চোখ ফিরিয়ে তার মুখের দিকে তাকায়। মৃতদেহ ভেসে যায় নৌকার পাশ দিয়ে, মানুষের, গরু ছাগলের, কুকুরের। দেখে রাসমণি শিউরে ওঠে, কিন্তু অতুলের মুখের ভাবের কোনো পরিবর্তন হয় না। সে জানে এদেশে মরণ কত সস্তা। পীরপুরে পৌঁছে দেখা যায় রসুলদের কাছে যে বর্ণনা শোনা গিয়েছিল অবস্থা তার চেয়ে গুরুতর। প্রায় হাজার খানেক নিরাশ্রয় লোক এখানে এসে জড়ো হয়েছে। হাটের চালা, গোয়ালঘর, গাছতলা, মাটির পথের বাঁধ, যে যেখানে পেরেছে আশ্রয় নিয়েছে। তাদের বেশিরভাগের মাথার ওপরেই খোলা আকাশ, অধিকাংশই উপবাসী।
গাঁয়ের লোক কিছু কিছু চাল ডাল দিয়েছে, কিন্তু তা যৎসামান্য। তাদের নিজেদের সঞ্চয় নেই, তারা কোথা থেকে দেবে? ঘুরে ঘুরে অতুল চারিদিকের অবস্থা দেখে বেড়ায়, লোকজনের সঙ্গে কথা বলে। লোকে কিন্তু তার দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকায়, এড়িয়ে চলবার চেষ্টা করে। পীরপুরে সে পা দেবার অল্পক্ষণের মধ্যেই কি করে চারিদিকে খবর ছড়িয়ে গেছে যে রাঘব চৌধুরীর ছেলে এসেছে গাঁয়ে। এমনই নামের মহিমা রাঘব চৌধুরীর যে খবর শুনেই সবাই রীতিমতো ভড়কে গেছে। রাসমণি ক্ষুব্ধ হয়ে বলে, এর চেয়ে গোপন রাখলেই পারতেন পরিচয়টা। কপালের ঘাম মুছে অতুল শান্ত, প্রায় সস্নেহ কণ্ঠে বলে, ভাবছেন কেন, সব ঠিক হয়ে যাবে। লোকের কাছে তার অনাদরে রাসমণির ক্ষোভটা তার বড় ভালো লাগে। তার শ্রান্ত কোমল মুখ দিয়ে কেমন মায়াও সে বোধ করে। কিন্তু একটু বিশ্রাম করে নিতে বলার ইচ্ছাটা মনের ওপর চোখ রাঙিয়ে দমন করে ফেলে। জিজ্ঞাসা করে করে জানা যায় যে গাঁয়ের একজনের কাছেই মড়ায় ভরা প্রচুর ধান আছে, তার নাম যোগেন সাউ। পীরপুরের সে ইজারা ভোগ করে রাঘব চৌধুরীর কাছ থেকে। অতুল বলে, ওর মড়াইয়ের ধানগুলিই তবে বার করতে হবে। ধানও দেবে না বাবু। এমনি না দিক, বেচবে তো। এক মুঠো ধানও বেচবে না। দেখাই যাক বেচে কিনা। ওর মড়ায় ভরা ধান থাকবে আর অতগুলো লোক না খেয়ে মরবে, তা তো হয় না। রাসমণি জিজ্ঞেস করে, কি করবেন? চলো না যাই। রাসমণি চকিতে তার দিকে তাকায়, কিন্তু অতুলের মুখ দেখে বোঝা যায় তাকে যে এই প্রথমবার সে তুমি বলেছে এটা তার খেয়াল আছে। যোগেন সাউয়ের কাছে সে ধান জোগাড় করতে যাচ্ছে শুনে অনেক লোক তার পিছু নেয়, কিন্তু সঙ্গে না গিয়ে একটু তফাতে থাকে। যোগেন সাউ কম ধরিবাজ শয়তান লোক নয়। যোগেন সাউ লোকটা বেঁটে, মোটা, গায়ে সেতির ছাড়া ছাড়া দাগ, মাথায় টাক, বয়স প্রায় চল্লিশ। অতুলের পরিচয় পেয়েও উচ্ছ্বসিত সংবর্ধনা জানাবার কোনো লক্ষণ তার দেখা যায় না। সবিনয়ে শুধু বলে, চৌধুরী মশাইয়ের ছেলে আপনি, বেশ বেশ। অতুলের প্রস্তাব শুনে সে বলে, ধান কিনে নেবেন? তা ধানের দামটাকে দেবে? আমি দেব। আপনি দেবেন? দেব, আমার যা কিছু আছে সব এদের জন্য দিয়ে দেব। আপনার ধানের দাম হিসাব করে খত লিখে দিচ্ছি, সাত দিনের মধ্যেই টাকা পাবেন। যোগেন সাউ একটু ভড়কে যায়। এ বন্যার সুযোগে ধানের দর সে হাউইয়ের মতো আকাশের কোথায় চড়িয়ে দিতে পারবে সেই কথাটাই সে ভাবছিল। এর কাছে সে দর নেওয়া যাবে না। অনেকক্ষণ চুপ করে থেকে বলে, যাকগে ছোট বাবু, ওসব হাঙ্গামা আমি জানি না, তাছাড়া ধান আমি বেচব না।
ধান আপনাকে বেচতেই হবে। বটে, আমার ধান। এতগুলো প্রাণ যে ধানে বাঁচবে সে আপনার ধান নয়। ধানের ন্যায্য দামটা আপনার হতে পারে বটে, যদিও তাও হওয়া উচিত নয়। ন্যায্য দাম পাবেন, ধান ছেড়ে দিন, কথা বাড়াবেন না। ন্যায্য দামটা কত? বন্যার আগে খোলা বাজারে যে দাম ছিল। আমি দেব না, এ কি জবরদস্তি নাকি? জবরদস্তি নয়, ন্যায় বিচার। ধান আপনি দেবেন, ধান আমরা নেব, নিতেই হবে আমাদের। এর জন্য কেন মিছে জোর জবরদস্তি করছেন? মুখ ফিরিয়ে অতুল রাখোহরিকে বলে, ওদের ডাকো তো রাখোহরি, ধান বার করে মাপুক। ভয় নেই সাউমশাই, আমি নিজে দাঁড়িয়ে মাপাবো, এদিক ওদিক হবে না। যোগেন সাউ চুপ করে দাঁড়িয়ে থাকে। মুখ ফিরিয়ে অতুল দেখতে পায় রাসমণি সজল চোখে তার দিকে চেয়ে আছে। কিন্তু রাখোহরি, সবাই তার ত্যাগে, উদারতায়, মহত্বে মুগ্ধ হয়েছে। রাখোহরি কি এখনও তাকে বিশ্বাস করবে না? তার নির্বাক উদাসীন ভাব ঘুচবে না? তখন ধান মাপা প্রায় শেষ হয়ে এসেছে। রাখোহরি হঠাৎ বলে, মোর একটা ভুল হয়েছিল ছোটবাবু। অতুল তৎক্ষণাৎ খুশি হয়ে প্রত্যাশার সুরে বলে, কি ভুল রাখোহরি? রাখোহরি বলে, এসব রিলিফ ঠিলিপের কাজ তোমরা বাবুরা ভালো পারো, এটা খেয়াল ছিল না বটে। তোমাদের এ সব কিছু দোষের নয় কো মোটে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।